Hey guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি এসেছি আমার বাপের বাড়িতে বিকেলবেলা 3টের সময় এসেছি, কারণ আজকে একটু মার্কেটে যাব, পুজোর মার্কেট করতে। আমার বড় মেয়ের জন্য জামা নিতে, ছোট মেয়ের নেওয়া হয়ে গেছে, আমি নেইনি, আমার মা নিয়েছে, সেটাও এখন তোমাদের দেখা হয়নি। তো আজকে এখানে এসেছি, বড় মেয়ের জামা কিনতে যাব, নিয়ে এসে তারপরে সব তোমাদেরকে একসাথে দেখাবো। তো দেখো আমি রেডি হয়েছি যাওয়ার জন্য। আমার সাথে যাচ্ছে আমার বড় মেয়ে, ওর জন্য জামা নেবো, ওকে তো যেতেই হবে। আর যাচ্ছে আমার ভাইয়ের বউ, ওর একটু মানে কেনাকাটা বাকি আছে, আমাদেরও কেনাকাটা আছে। তো আমরা দুজন এক তিনজন একসাথে যাচ্ছি। ছোট মেয়েকে সাথে নিয়ে যাবো না, ও ওখানে থাকবে, মা দেখবে। তো এখন দেখো সন্ধ্যা, এখনো বাইরে এখনো আলো আছে, ঘরের ভিতর অন্ধকার হয়ে গেছে। লাইট জ্বালিয়েছি, এই যে লাইট জ্বালিয়েছি। তো আমি তো রেডি যাওয়ার জন্য, ওরা রেডি হচ্ছে। তো চলো শপিং করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো মিষ্টি যাবে, মিষ্টি রেডি হয়েছে। এই পাশে তো আমি, এই পাশে আসো, এই পাশে আমি, আসো আসো। দেখো আমার মেয়েকে আমি নিয়ে যাব না, রেডি হয়েছে যাওয়ার জন্য, ওকে নিয়ে গেলে খুব ঝামেলা হয়। আর এই যে মিষ্টিকে নিয়ে যাবো। মিষ্টি দেখো ব্যাগ নিয়ে যাচ্ছে, এই ব্যাগ নিয়ে আয়। এই রাখি রেডি হয়েছে যাওয়ার জন্য দেখো। আর আমার ছোট মেয়েটা দেখো জুতো নিয়ে বসেছে, যাবে। এই আমার বড় মেয়ে রেডি। জুতো ভালো জুতো পরা নিয়ে যাবো। চলো চলো হচ্ছে।
মা।
এই দেখো জামা নিতে যাবে, তার কি আনন্দ। সবাই মিলে মার্কেটে যাচ্ছি। দেখো মিষ্টি কই, মিষ্টি ওই যে মিষ্টি। টাকা।
এখন খুব গরম লেগেছে, তোমাদের আমি সবকিছু পরে দেখাচ্ছি। অনেক গরম বন্ধুরা দেখো, এইমাত্র আমরা শপিং করে বাড়িতে এসেছি। তো এইমাত্র আমরা বাজার থেকে শপিং করে এসেছি। তো ওদিকে একটু দাদুর বাড়িতে ঢুকেছি, বেশি দেরি করিনি, তাড়াতাড়ি চলে এসেছি। তো দেখো আমার বোন আমার জুতো নিয়ে গেছে, এখন যে আমি কি পরবো? দাও আমার জুতো দাও, আমি এখন পরে দাও। এখানে বসো বসো বসো।
তোমার জুতোগুলো পছন্দ হয়েছে সোনা? তোমার দিদির জুতো তোমার পছন্দ হয়েছে? এদিকে এদিকে ঘোরো তো একটু। তোমার পছন্দ হয়েছে জুতোগুলো? তুমি এরকম জুতো নেবে? হ্যাঁ, দেখি দেখি, দিদিকে দাও ওগুলো। দিদির তোমার ছোট ছোট আছে তো।
এই যে তোমার জুতো।
তো চলো আজকে কি কি শপিং করেছি ছুটকির জন্য, ছুটকি এবার তোমাদের দেখাবে।
হ্যাঁ দেখাচ্ছি তোমাদের।
ছুটকি আর হচ্ছে ছুটকির বোনের জন্য, আর কারোর জন্য নেইনি।
এখানে আছে আমার বোনের জামা, দেখো। এই দেখো কত সুন্দর জামাটা, এটা হচ্ছে আমার বুনুর,
তুমি জামা, তোমার জামা এগুলো
এটা হলো বুনুর, এটা হলো বুনুর। এই যে দেখো, দাঁড়া পরবো তো। এই যে এটা হলো আমার বুনুর, দেখতে কিন্তু ভালো আছে। এই যে নাও, দাঁড়া, এটা হলো আমার জামা, আমার খুব পছন্দ হয়েছে। দেখো এটা হলো আমার জামা, এবার দেখাচ্ছি তোমাদের। আর এটা আমি একটা হট প্যান্ট নিয়েছি, দেখো একটা হট প্যান্ট। আর তার সঙ্গে আমি এক জোড়া জুতো নিয়েছি, দেখো।
কি? তুমি জামা নিয়েছো? এটা পরবে? দেখি কেমন দেখাও তো, দেখি তোমার জামাটা কিরকম। এ মা কি সুন্দর জামা রে। যাও দিদির ওখানে যাও। হ্যাঁ বসো। তোমার বোনু কান্না করছে কেন?
জামা পরবে, এই যে এটা আমার,
দাও জামাটা দাও। না তুমি কোনটা জামা নেবে শোনা, নাও তো, দাও দাও ওকে দাও। জামা পরবে, দে পরিয়ে দে।
পরিয়ে দিই, এই দেখো পরিয়ে দিই।
তোমার নতুন জামা কে আনছে সোনা? দিদা আনছে। তোমার দিদা কোনটা আনছে? তোমার দিদা এই যে এইটা আনছে, আর আমি এটা নিয়ে এসেছি আজকে। এটা মা দিয়েছে। আসার সময় মানে বিকেলবেলা তো বাড়িতে গিয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা গিয়েছি বাজার করতে। তো আসার সময় মানে মা এটা মানে ওই জামাটা নিয়েছিল, ওইটাও নিয়ে এসেছি। আর এটা আমি নিয়ে এসেছি। আর ছুটকির জামা।
তো বুনুর একটা জামা নিয়েছি, আর এটা তো দিয়েছে দিদা, আর এটা কিনে দিয়েছে মা। তো আমার বুনুর জামা আর আমার জামা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাও। অনেক দোকান ঘুরে ঘুরে এই জামাটা আমার মা আমার জন্য পছন্দ করেছে, আমারও খুব পছন্দ হয়েছে। তো আমরা সবাই বাজার থেকে এসে খুব ক্লান্ত হয়েছি, আমরা একটু বিশ্রাম নেব। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye bye, good night.